হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা খুব ভালো আছো। তো এই যে দেখো, আজকে অন্যরকম একটা ভিডিও। তো এক একদিন এক এক রকম দিই। ভিডিও বানাতে, ব্লগ বানাতে আমার খুব ভালো লাগে। তো আজকে দেখিয়ে দিই প্রথমেই তোমাদের যে আজকে মাস্টারমশাই বাজার করেছে হলো উচ্ছে, পটল, শসা, ক্যাপসিকাম, এখানে কুমড়ো, এই যে দেখতে পাচ্ছ টমেটো, এখানে আছে লঙ্কা, কাঁচা লঙ্কা, আর আছে হলো এই যে দেখো ঢেঁড়স। ঢেঁড়স খেতে খুব ভালো লাগে আমার, শুধু নয় ইনারও ভালো লাগে, ভালোবাসে। আর এখানে আছে আপেল, 5 কেজি আপেল আছে, কারণ আপেলটা আমাদের মাস্টারমশাই সকালবেলায় উঠে খায়, সেই জন্য আপেল আছে। ডিনাও ভালোবাসে, হ্যাঁ দাদু খায়, ঠিক আছে। আর এখানে দেখো দেখতেই পাচ্ছ ওরিও বিস্কুট আছে, এটা একটা প্যাকেট কিনে আমি একটা বড় কোটোতে রেখে দিই, কারণ ইনাকে প্রত্যেকদিন সকালে 4-5টা করে বিস্কুট দিতে হয়, কারণ ওর শর্ট ব্রেকের জন্য, আর লং ব্রেকের জন্য একটু ভালো টিফিন দিতে হয়। তো দু রকম টিফিন ওদের দিতে হয়, তো সেজন্য এখানে 4-5টা বিস্কুট আমি দিয়ে দিয়েছি ছোট একটা টিফিন বক্সে। ওরিও বিস্কুট খেতে ইনাও ভালোবাসে, ডিনাও ভালোবাসে। এদিকে দেখো চাউ বানিয়ে নিয়েছি। তো চাউয়ে কিন্তু ডিম দিইনি, কারণ ইনা ডিম খেতে ভালোবাসে না, সেজন্য ডিম দিইনি। খুব প্লেন চাউমিন বানিয়েছি আলু দিয়ে, ঠিক আছে। আর ও শশা খেতে খুব ভালোবাসে, সেই জন্য দিয়ে দিয়েছি শশা। তো শশাগুলো দেখো কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি টিফিন বক্সে। তো তাতে করে ওর খেতে সুবিধা হবে। এখানে দেখো চামচ দিয়ে দিলাম। আর তোমার ডিনাও কিন্তু চাউমিন খেতে খুব ভালোবাসে, পাস্তা খেতেও ভালোবাসে। তো সেইভাবে অল্প তেলে করেছি। আর এখানে হচ্ছে হলো মাস্টারমশাই খেয়ে যাবে সকালে স্কুলে, তো সেজন্য হচ্ছে ওর খাবার। তো এখানে দেখো টমেটো, ক্যাপসিকাম, লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন এগুলো সব বেটে নিয়েছি, আর এখানে এগুলো কেটে নিয়েছি। তো আর এখানে দেখো আছে হলো গরম মশলা কয়েকটা, লবঙ্গ, এলাচ, দারচিনি। আর এদিকে দেখো চিকেনটাকে ধুয়ে রেখে দিয়েছি, ভিনিগার আর লবণ দিয়ে মিক্সড করে রেখেছি। তো আমরা চিকেন খাই না, আমি আর ঠাম্মা বাদে, ইনা আর মাস্টারমশাই আর দাদু খায়। আর এখানে দেখো রুটি তৈরি করা হয়ে গেছে, কারণ মাস্টারমশাই রুটি খায় সকালে। আর এখানে দেখো দেখিয়ে দিচ্ছি, পুরো ডিটেলস দেখাতে পারছি না। এখানে আছে সিঙ্গারা, তো সন্ধেবেলায় আমরা আজকে খাবো সিঙ্গারা আর মুড়ি। আর এদিকে দেখো ঠাম্মা নিয়ে এসছে চা। তো চা না খেলে তো সিঙ্গারা মুড়ির সাথে ভালো লাগে না, সেই জন্য চা আর সিঙ্গারা আর মুড়ি। ডিটেলসটা পুরো দেখাতে পারলাম না, কারণ বেশি বড় ভিডিও হয়ে যাবে আজকের।